হরে কৃষ্ণ। শুভ গুরু পূর্ণিমা। আগামী 10ই জুলাই 2025 অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই গুরু পূর্ণিমা। আপনারা যে যেখানে রয়েছেন এই বিশেষ তিথিতে শ্রী গুরুদেবের উদ্দেশ্যে আমাদের কি কি করণীয়, শিষ্যের কি কি করণীয়, গুরুদেবকে কীভাবে আমরা আরাধনা করব, আর গুরুদেবের কাছে আমরা সকলেই ঋণী। আর এই দিনে আদিগুরু ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের আবির্ভাব দিবস। আর এই শুভ তিথিতে বৃন্দাবনে ষড়গোস্বামীদের অন্যতম চৈতন্য মহাপ্রভুর একজন অত্যন্ত প্রিয় পার্ষদ শ্রীল সনাতন গোস্বামীর তিরোভাব তিথি। এই দিনে লক্ষ লক্ষ ব্রজবাসীরা বৃন্দাবনে গিরি গোবর্ধন পরিক্রমা করেন। তো সনাতন গোস্বামীর মহিমা আমি বর্ণনা করব। আর এই শুভ তিথিতে ইস্কনের অন্যতম দীক্ষাগুরু শ্রীল প্রভুপাদের অত্যন্ত প্রিয় শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শুভ তিরোভাব তিথি, অনেক মাহাত্ম্যপূর্ণ এই তিথি। এবং কিভাবে এই দিনে আপনারা গুরুদেবের পুজো করবেন, গুরু পূর্ণিমা কখন শুরু হবে, কখন শেষ হবে, গঙ্গা স্নানের শুভ সময় কি, তো বিস্তারিতভাবে আমি বর্ণনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অত্যন্ত শ্রদ্ধা সহকারে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে সকলে লাভবান হতে পারবেন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো গুরু পূর্ণিমায় শুভ তিথিতে বৃন্দাবনে সনাতন গোস্বামী উনি ভগবানের নিত্যলীলায় প্রবিষ্ট হন। সনাতন গোস্বামী ছিলেন মদন মোহনের নিত্য সেবক। মদনমোহন মন্দির বৃন্দাবনে যমুনার তীরে যে মদনমোহন মন্দির, ওখানেই তিনি প্রতিদিন ভগবানের আরাধনা করতেন, মদনমোহনকে ভোগ লাগাতেন। অনেক সুন্দর সুন্দর লীলা আছে, তো এই সংক্ষিপ্ত ভিডিওতে তো সব বর্ণনা করা সম্ভব নয়। তো মূল কথাটি হচ্ছে এই শুভ তিথিতে, এই আষাঢ় মাসের এই পূর্ণিমা, এই শুভ তিথিতে সনাতন গোস্বামী উনি বৃন্দাবনে উনি দেহত্যাগ করলেন। মদনমোহনের সেবায় উনি নিত্যলীলায় নিত্য সেবায় উনি যুক্ত হলেন। সেই মদনমোহনের মন্দিরের পাশেই সনাতন গোস্বামীর সমাধি এখনও আছে, আপনারা দর্শন করতে পারবেন, যারা বৃন্দাবনে যাবেন দর্শন করবেন। ব্রজবাসীরা সনাতন গোস্বামীকে এত ভালোবাসতেন, তো এই সনাতন গোস্বামীর এই তিরোভাব তিথির দিনে ব্রজবাসীরা সনাতন গোস্বামীকে তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য সকলে মস্তক মুন্ডন করেন। এই পূর্ণিমাকে ব্রজবাসীরা মুড়িয়া পূর্ণিমা বলে। আর এই শুভ তিথিতে দেখবেন লক্ষ লক্ষ ব্রজবাসীরা গিরি গোবর্ধন পরিক্রমা করেন। এই মুড়িয়া পূর্ণিমা অত্যন্ত মহিমান্বিত একটা তিথি। আর এই শুভ তিথিতে আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রী ভক্তিচারু স্বামী গুরু মহারাজ উনি 2020 সালের 4 জুলাই আমেরিকাতে উনি গিয়েছিলেন প্রচারের জন্য, মানুষকে কৃষ্ণ ভক্তি দান করার জন্য। তো তখন করোনা ছিল, কিন্তু প্রভুপাদের আদর্শ প্রতিনিধি রূপে উনি তাদেরকে এই ভগবানের মাহাত্ম্য, ভগবানের মহিমা, কৃষ্ণ ভক্তির তত্ত্ব প্রচার করার জন্য সেখানে অনেক ভক্ত তাদের জীবন উৎসর্গ করেছেন। তারা অনেক কষ্ট পাচ্ছিলেন, তারা প্রসাদ পাচ্ছিলেন না। তো তখন গুরু মহারাজ উনি চিন্তা করলেন, এই করোনার মধ্যে আমার যারা অনুগামী, শ্রীল প্রভুপাদের যারা অনুগামী, তারা এত জীবনের বাজি নিয়ে, এত রিস্ক নিয়ে তারা প্রভুপাদের সেবা করছেন, আর আমি একজন নেতা হিসাবে কীভাবে আমি এখানে একা একা জীবনকে বাঁচানোর জন্য মৃত্যুর ভয়ে আমি এখানে লুকিয়ে থাকবো, একজন নেতার এটা আদর্শ নয়। তা আমি প্রভুপাদের অনুগামী রূপে আমি তাদের পাশে যাব, আমার যদি মৃত্যু থাকে তাহলে মৃত্যু হবে। এভাবে বিভিন্ন ভক্তরা তাকে নিষেধ করেছিলেন, কিন্তু প্রভুপাদের সেবক রূপে উনি সেখানে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। তখন উনি করোনায় আক্রান্ত হলেন। এটা অ্যাকচুয়ালি একটা ভগবানের লীলা। কৃষ্ণ ভক্তদের কোনো কিছুতে আক্রান্ত করতে পারে না, কোনো কিছুই তাকে বাধা দিতে পারে না। আর তারা মৃত্যুর ভয়ে ভীত নয়, তারা আরকম স্বার্থপর নন।
মহন্ত স্বভাবেই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু জানতার ঘর। এইভাবে তিনি সেখানে গেলেন, তো করোনা আক্রান্ত হয়ে তিনি ওখানে দেহত্যাগ করলেন। তো গুরু মহারাজ এই শুভ তিথিতে দেহত্যাগ করেছিলেন বলে সনাতন গোস্বামীর শুভ তিরোভাব তিথিতে, আর উনি উজ্জয়িনীতে উনি মদন মোহন বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। তাই ভক্তরা বলছেন উনি মদন মোহনের নিত্যলীলায় উনি প্রবিষ্ট হয়েছেন, শ্রীল প্রভুপাদের সেবায় উনি যুক্ত হয়েছেন, শ্রীল প্রভুপাদ ওনাকে নিয়ে গেছেন কাছে। তাই এই শুভতিথিতে আমাদের প্রত্যেকটি শিষ্যের কর্তব্য হচ্ছে গুরুদেবের উদ্দেশ্যে দুপুর পর্যন্ত উপবাস থাকা, তার সেবার জন্য ভোগ রন্ধন করা, পুষ্পাঞ্জলি অর্পণ করা, আরতি নিবেদন করা। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তার মহিমা শ্রবণ কীর্তন করা এবং তিনি যে আদর্শ রেখে গেছেন আমাদের কাছে, তিনি যে আদেশ দিয়ে গেছেন সে আদেশ যেন আমরা নিষ্ঠা সহকারে পালন করতে পারি। প্রত্যেকটি শিষ্যর কর্তব্য হচ্ছে এটা। এই কারণে এই শুভতিথিতে গৌতম বুদ্ধ তার শিষ্যদের তিনি এই শুভতিথিতে অনেক মাহাত্ম্যপূর্ণ উপদেশ দিয়েছিলেন। তেমনি বলা হচ্ছে গুরু মানে গু মানে হচ্ছে অন্ধকার, রু মানে হচ্ছে আলো। যিনি অন্ধকার থেকে শিষ্যদেরকে বদ্ধজীবদের এই দিব্যজ্ঞানের আলোক দ্বারা তাদের হৃদয়ের অজ্ঞানতা দূর করেন, তিনি হচ্ছেন গুরু। তাই ভগবান হচ্ছেন আদি গুরু কৃষ্ণ। তাই কৃষ্ণের প্রতিনিধি যারা, তারা হচ্ছেন কৃষ্ণের মতোই শক্তিশালী। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। তো ভগবানই গুরুরূপে আমাদেরকে উদ্ধার করার জন্য আসেন। তাই প্রত্যেকটি বদ্ধজীবের কর্তব্য হচ্ছে একজন সদ্গুরুর চরণ আশ্রয় করা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি গুরু, কিন্তু তিনি তার সত্ত্বেও আমাদেরকে শিক্ষাদান করার জন্য উজ্জয়িনীতে তিনি সান্দীপনী মুনির আশ্রমে সান্দীপনী মুনিকে গুরুরূপে গ্রহণ করে তার কাছ থেকে উনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। তেমনি ভগবান রামচন্দ্র তিনি বশিষ্ঠ মুনিকে গুরুরূপে গ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার গুরুদেব হচ্ছেন ঈশ্বরপুরী এবং তার সন্ন্যাস গুরু হচ্ছেন কেশব ভারতী। এইভাবে ভগবান নিজে আচরণ করে আমাদেরকে শেখালেন। তাই যারা ভাগ্যবান জীব তারাই গুরু গ্রহণ করে। তাই চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে যে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। গুরুদেবের এবং কৃষ্ণের কৃপা লাভ হলেই একজন ভক্তিলতার বীজ লাভ করতে পারেন। এই কারণেই এই মাহাত্ম্যপূর্ণ তিথিতে ব্যাসদেব এই জগতে আবির্ভূত হলেন। আর ব্যাসদেব হচ্ছেন সাক্ষাৎ ভগবান।
বিষ্ণুর অবতার, শক্তাবেশ অবতার, তিনি সমস্ত শাস্ত্রগ্রন্থ প্রণয়ন করলেন। এই জন্য গুরুদেবের আবির্ভাব তিথিকে আমরা ব্যাস কি বলি, ব্যাস পূজা, ব্যাসদেবের প্রতিনিধি। তেমনি গুরুদেবের আবির্ভাব তিথি যেরকম মাহাত্ম্যপূর্ণ, তিরোভাব তিথি আরও বেশি মাহাত্ম্যপূর্ণ। তিরোভাব তিথি কেন মাহাত্ম্যপূর্ণ? এই শুভ তিথিতে উনি ভগবানের ধামে, ভগবান নিত্যলীলায়, ভগবান নিত্য সেবায় উনি যুক্ত হন। তা বৈষ্ণবের কখনো মৃত্যু হয় না। তাই চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে কি, অতএব বৈষ্ণবের জন্ম মৃত্যু নাই, সঙ্গে আইসেন সঙ্গে যায়েন তথায়। ভক্তিবিনোদ ঠাকুরও উনি বর্ণনা করেছেন, যে বলে বৈষ্ণব মরে সেই এক মূর্খ। যদি কেউ বলে বৈষ্ণব মরে গেছেন, সে একটা মূর্খ। আত্মার তো কখনো মৃত্যু নেই, কোনো আত্মার মৃত্যু নেই। তবে সাধারণ কোনো ব্যক্তি যখন দেহত্যাগ করেন, মরে যান, যেটাকে আমরা মৃত্যু বলি, তার কর্মফল অনুসারে তিনি একটা দেহ লাভ করেন। কিন্তু যারা শুদ্ধ ভক্ত তারা কর্মফলের দ্বারা আবদ্ধ নন। কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজাম গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামে। তাদের সমস্ত কর্ম ভক্তির মাধ্যমে নিঃশেষ হয়ে গেছে। তাই তারা দেহত্যাগ করে সঙ্গে সঙ্গে ভগবানের নিত্য ধামে, ভগবান নিত্য সেবায় যুক্ত হন। তাই ভক্তিবিনোদ ঠাকুর লিখলেন, যে বলে বৈষ্ণব মরে সেই এক মূর্খ, শব্দরূপে তুমি প্রভু এখনো সে যে মূর্ত। শব্দরূপে এখনো তুমি আমাদের কাছে রয়েছে, তাই শব্দরূপে তুমি প্রভু এখনও যে মূর্ত। তাই গুরুদেব শব্দরূপে আমাদের কাছে নিত্য কাল বিরাজ করেন। তাই গুরুদেবের বিভিন্নভাবে আমরা সেবা করতে পারি। তো দুই প্রকার সেবা আছে। যতদিন গুরুদেব এই জগতে থাকেন তার বপুর সেবা আমরা করতে পারি, কিন্তু বপুর সেবাটা নিত্য নয়, বাণী সেবা হচ্ছে নিত্য। কিন্তু বাণী সর্বকাল চিরদিন থাকে। প্রভুপাদ উদাহরণ দিয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কেউ সাক্ষাৎ দর্শন করিনি, কিন্তু তার বাণী রূপে তিনি ভগবদ গীতা রূপে, ভাগবত রূপে তিনি আমাদের কাছে নিত্য বিরাজমান। পরম্পরা ধারায় এই জ্ঞান গুরুদেব আমাদের কাছে বহন করে নিয়ে আসেন। সেই কারণেই গুরু হচ্ছেন তিনি কি, শব্দরূপে তুমি প্রভু এখনও যে মূর্ত, শব্দরূপে তিনি আমাদের কাছে নিত্যকাল বিরাজমান রয়েছেন। শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন শিষ্যরা, শ্রীল প্রভুপাদ আপনি যখন এই জগৎ থেকে চলে যাবেন তখন কিভাবে আপনাকে আপনার সান্নিধ্য আমরা লাভ করব? তাই শ্রীল প্রভুপাদ বলছেন, আমি কখনো মরব না, আমি কখনো মরব না, আমি কখনো তোমাদের থেকে বিচ্ছিন্ন হব না। আমি সবসময় আমার বাণীর মাধ্যমে, আমার গ্রন্থের মাধ্যমে আমি সবসময় রয়েছি, আছি এবং থাকব। ওদের শ্রীল প্রভুপাদ যেমন নিত্য, তেমনি শ্রীল প্রভুপাদের যারা অনুগামী পার্ষদ তারাও নিত্য। অতএব আমাদের ভয় করার কোনো কারণ নেই, গুরুদেব আমাদের সঙ্গে সবসময় রয়েছেন।
তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন, বৈষ্ণবের মৃত্যু হয় বাঁচিবার তরে। বৈষ্ণব যখন দেহত্যাগ করেন তিনি নব জীবন লাভ করেন। নবজীবন মানে তিনি ভগবানের নিত্য যে সেবায় তিনি যুক্ত হন। এটা একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ তিথি। হরিনাম প্রচারিতে বাঁচেন সংসারে। বৈষ্ণবের মৃত্যু হয় বাঁচিবার তরে, হরিনাম প্রচারিতে বাঁচেন সংসারে। তিনি হরিনাম প্রচার করার জন্যই এই জগতে বেঁচে থাকেন। তো ভক্তিবিনোদ ঠাকুর আমাদের আচার্য, তিনি এইভাবে তিনি ব্যক্ত করলেন। তো এই যে চাতুর্মাস্য ব্রত, এটা কিন্তু শুরু হবে এই গুরু পূর্ণিমার দিন থেকে। এটা আমি পরবর্তীতে ভিডিওতে এটা বলবো। চাতুর্মাস্য ব্রত যারা পালন করবেন তারা দুইভাবে পালন করেন। একটা হচ্ছে আপনার শয়ন একাদশী থেকে শুরু হয়, আর একটা শুরু হয় আপনার এই গুরু পূর্ণিমার দিন থেকে। তো গুরু পূর্ণিমা তো আমি বলে দিলাম 10ই জুলাই গুরু পূর্ণিমা। আর এরপরে আমি গুরু পূর্ণিমার সময়টা আপনাদেরকে বলে দেব, কখন পূর্ণিমা শুরু হবে, কখন পূর্ণিমা শেষ হবে, কখন গুরু পূজা করবেন, কখন গঙ্গা স্নান করবেন, সেটা আমি বলে দেবো। তো এই যে শুভ তিথিতে কিন্তু চাতুর্মাস্য ব্রত শুরু হবে। চাতুর্মাস্য ব্রত আপনারা জানেন তো, যারা না জানেন তাদের জন্য বলছি। তো এই গুরু পূর্ণিমার দিন থেকে আমাদের যারা ইস্কনের ভক্ত, বেশিরভাগ ভক্তই এই গুরু পূর্ণিমার দিন থেকে চাতুর্মাস্য ব্রত শুরু করেন। অর্থাৎ শ্রাবণ মাস শুরু হলো, চাতুর্মাসের প্রথম মাস। এই প্রথম মাসে শাক বর্জন, এক মাস আমরা কেউ শাক গ্রহণ করব না। এটার বিভিন্ন কারণ রয়েছে, বৈজ্ঞানিক কারণ রয়েছে এবং পারমার্থিক অনেক কারণ রয়েছে। তো সেই ব্যাপারে আমি এখন আজকে এটার উপর বিস্তারিত আলোচনা করব না, কারণ আজকে মেইন আলোচ্য বিষয় হচ্ছে গুরু পূর্ণিমার দিনে আমাদের কি কি করণীয়, কিভাবে আমরা গুরুদেবের আরাধনা করব, গুরুদেবের যে ঋণ সেই ঋণ কিভাবে আমরা শোধ করব এবং কিভাবে এই তিথি পালন করলে গুরুদেব সন্তুষ্ট হবে, গুরুদেবের কৃপা আমরা লাভ করব। তো সেটা আমি বললাম। কিন্তু এই দিনে চাতুর্মাস্য ব্রত যেহেতু শুরু হয়েছে তাই সেটা একটু বলতেই হবে, নাহলে কিন্তু অনেকে এটা জানবেনও না। তো চাতুর্মাস্য ব্রতের এই মাসে কিন্তু আমরা শাক গ্রহণ করব না, এই পূর্ণিমার তিথি থেকে এক মাস শাক গ্রহণ করব না। আর তার পরবর্তী মাস ভাদ্র মাসে আমরা এক মাস দই গ্রহণ করব না, আর আশ্বিন মাসে এক মাস দুধ গ্রহণ করব না, এবং কার্তিক মাসে এক মাস মাসকলাই গ্রহণ করব না। তো চাতুর্মাসের অনেক কঠিন কঠিন নিয়ম আছে। তো সেই নিয়ম সেবা মাস কী করবেন, আর চাতুর্মাসের আরও কী কী দ্রব্য বর্জন করা উচিত, কি কি করা উচিত গৃহস্থদের, গর্ভবতী মহিলারা কি করবেন, অশৌচী যারা থাকেন কাল অশৌচ তারা কি করবেন, বিধবা মহিলারা কি করবেন, ব্রহ্মচারীরা কি করবেন, গৃহস্থরা কি করবেন, বিভিন্ন বর্ণ আশ্রমের মানুষের জন্য কি কি নিয়ম নীতি শাস্ত্রে বলা হয়েছে সেটা আমরা আলোচনা করব।
চাতুর্মাস্য ব্রতের ভিডিও যখন আমি আপলোড করব তখন বলে দেবো। তবে এই যে গুরু পূর্ণিমার তিথি আমি এটা বলে দিচ্ছি, আপনারা এটা দেখে নিন স্ক্রিনে। এই গুরু পূর্ণিমা শুরু হবে, পূর্ণিমা লাগবে আপনার 10ই জুলাই 2025, সময় হচ্ছে রাত 2টো 4 মিনিটে। আর পূর্ণিমা শেষ হবে 11ই জুলাই 2025 রাত্রি 2টো 16 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। তবে যেহেতু আমাদের ইস্কনের ভক্তরা এই 10ই জুলাই তারা গুরু পূর্ণিমা করবে, মানে গুরুদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন, ভোগ নিবেদন, তার পাদপদ্ম প্রক্ষালন, তার আরতি, তার পুষ্পাঞ্জলি, তার মহিমা, এই সমস্ত কিছুই 10ই জুলাই হবে। কিন্তু পঞ্জিকা এইভাবে দেওয়া আছে, তাই আপনারা দুই দিনেই করতে পারেন, 10ই জুলাইও করতে পারেন, 11ই জুলাইও করতে পারেন। যেহেতু 11ই জুলাই পূর্ণিমা শেষ হচ্ছে রাত্রি 2টো 16 মিনিটে প্রতিবাদ শুরু হচ্ছে, অতএব দুই দিনে এই ব্রতটা করা যায়। তাই চাতুর্মাস্য ব্রত আমরা যেহেতু ইস্কনের ভক্ত, আমরা ইস্কনের পঞ্জিকা আমরা ফলো করি, ইস্কনের পঞ্জিকায় কিন্তু 10ই জুলাই রয়েছে। আর এই দিনেই কিন্তু আমাদের ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধি আছে মায়াপুরে। আপনারা যারা আসবেন, 3 দিন ধরে এখানে অনুষ্ঠান হবে। তো একদম অন্তিম দিন 10 তারিখে গুরু মহারাজের উদ্দেশ্যে আমরা পুষ্পাঞ্জলি, তার পাদপ্রক্ষালন, তার মহিমা শ্রবণ, তাকে ভোগ নিবেদন, এটা আমরা ওদিন করব। তো সমস্ত ভক্তরা সেখানে আসবেন। আর যারা মায়াপুরে আসতে পারবেন না, তারা যে যেখানে রয়েছেন সেখানে গুরুদেবের উদ্দেশ্যে আপনারা কি করবেন, এই ভোগ নিবেদন করবেন, তার কথা শ্রবণ কীর্তন করবেন, তার উদ্দেশ্যে আপনাদের যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন, তাহলে গুরুদেব অত্যন্ত প্রসন্ন হবেন। কেননা যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদন ন গতিকুতোপি, যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদাৎ, মানে যার প্রসাদে ভগবানের প্রসাদ কৃপা লাভ হয়, যস্য প্রসাদন ন গতিকুতোপি, এবং যিনি অপ্রসন্ন হলে জীবের আর কোনো গতি থাকে না। অতএব ধ্যান স্তবং তস্য যশস্ত্রী সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। তাই সেই গুরুদেবের পাদপদ্ম আমরা ত্রিসন্ধ্যা বন্দনা করি। তাই চৈতন্য মহাপ্রভুর যারা অনুগামী, প্রত্যেকটি ভক্তের কর্তব্য হচ্ছে গুরুদেবের প্রতি নিষ্ঠা রাখা, আমাদের গুরু মহিমা শ্রবণ করা, গুরুদেবের সেবা করা। গুরুদেব যে আদেশ আমাদেরকে দিয়েছেন দীক্ষার সময় গুরুদেবের কাছে আমরা প্রতিজ্ঞা করেছি কি, প্রতিদিন নিষ্ঠা সহকারে 16 মালা জপ করব। আর কি প্রতিজ্ঞা করেছি, 4টে পাপকর্ম কখনো করব না। আর শ্রীল প্রভুপাদের সেবায় সবসময় আমরা যুক্ত থাকব, ঠিকমতো আমরা সাধনা করব, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করব, আর ভক্ত সঙ্গে সবসময় থাকবো আমরা। এটা খুব গুরুত্বপূর্ণ, তাতে গুরুদেব খুব খুশি হবেন। আর শ্রীল প্রভুপাদ যে সমস্ত নিয়ম আমাদেরকে দিয়েছেন যে ইস্কন হচ্ছে একটা বৃহৎ পরিবার, এখানে সবাই কিন্তু আমরা মিলেমিশে থাকব। এটা হচ্ছে গুরুদেবকে সন্তুষ্ট করার সবচাইতে শ্রেষ্ঠ উপদেশ। শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করেছেন যে শ্রীল প্রভুপাদ আপনি কি করলে খুশি হবেন আপনি বলুন। তাই শ্রীল প্রভুপাদ বলেছেন, আমাকে যদি তোমরা সত্যি ভালোবাসো তার প্রমাণ হবে আমি যখন থাকবো না তখন তোমরা মিলেমিশে কতটা আমার এই আন্দোলন, চৈতন্য মহাপ্রভুর আন্দোলনকে জগতের মানুষের কাছে প্রচার করতে পারবে, তার মাধ্যমে প্রমাণিত হবে যে তোমরা সত্যি আমাকে ভালোবাসো। তো গুরুদেবের সামনে সামনে থাকাকালীন আমরা তার সেবা করতে পারি, এটা বড় কিছু না। কিন্তু গুরুদেব যখন এই জগৎ থেকে অপ্রকট হয়ে যাবেন তখন তার সেবা করাটা সবচাইতে বেশি কঠিন, সেটা হচ্ছে চ্যালেঞ্জিং। তাই শ্রীল প্রভুপাদ ছিলেন না, হ্যাঁ, যখন মানে যেদিন অপ্রকট হয়ে গেলেন, তারপরে শ্রীল প্রভুপাদের যারা অনুগামী কেউ কেউ তারা শ্রীল প্রভুপাদের সেবা ত্যাগ করেছেন, আবার অনেকে আছেন তারা শ্রীল প্রভুপাদের সেবায় তাদের জীবন উৎসর্গ করেছেন, যেমন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। শ্রীল প্রভুপাদের উনি একজন একনিষ্ঠ সেবক ছিলেন, তো কিন্তু প্রভুপাদ অপ্রকট হওয়ার পরেও উনি এত বছর ধরে শ্রীল প্রভুপাদের মিশনে উনি সেবা করেছেন, মহিমা প্রচার করেছেন। শ্রীল প্রভুপাদের জীবনের উপরে অভয়চরণ যে টিভি সিরিয়াল উনি নির্মাণ করেছেন, এবং শ্রীল প্রভুপাদের সর্বশ্রেষ্ঠ অবদান হচ্ছে ওনার গ্রন্থ বঙ্গানুবাদ করেছেন। এবং শ্রীল প্রভুপাদকে উনি এত ভালোবাসতেন, তাই ওনার নাম কি হয়েছে, ওনার প্রণাম মন্ত্রে কি, প্রভুপাদগত প্রাণ, প্রভুপাদের মানে প্রাণস্বরূপ, প্রভুপাদ গত প্রাণ স্বরূপ উনি। তো এই বিশেষ তিথিতে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ উনি অপ্রকট হয়ে যান। তাই বিশেষ তিথিতে প্রত্যেক শিষ্যর কর্তব্য হচ্ছে যে যে গুরুদেবের মানে শিষ্যই হন না কেন, আমাদের আদিগুরু হচ্ছেন ভগবান, তার উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করা, গুরুদেবের মহিমা শ্রবণ কীর্তন করা। আর গুরুদেব বলতে একা নন, কবিরাজ গোস্বামী উনি গুরু বন্দনায় মঙ্গলাচরণ লিখেছেন, বন্দে গুরুন, মানে গুরু একজন না, অনেক গুরু। অতএব ইসকন হচ্ছে একটা গুরুর সংস্থা, অনেক গুরু, সকলে আমাদের গুরু। অতএব সকলের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে। সকলে আমাদের মানে শ্রদ্ধেয়, কাউকে আমরা ছোট দেখব না। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের যারা অনুগামী রয়েছেন তারা সকলেই মহান ব্যক্তি, এইভাবে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করতে হবে। সেখানে অনেক শিক্ষাগুরু আছেন যাদের কাছে আমরা শিক্ষা গ্রহণ করছি, নিজের দীক্ষাগুরু আছেন, হ্যাঁ, তাই তাদের উদ্দেশ্যে আমাদের পুজো অর্পণ করা। পুজো বলতে শুধু ফুল ফল ভোগ নিবেদন নয়, সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে তাদের আজ্ঞা পালন করা। তবে তার সঙ্গে সঙ্গে আমাদের তাদের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করা, মালা অর্পণ করা, তাদের কিছু উপহার দেওয়া, তাদের কিছু ভোগ নিবেদন করে তাদেরকে প্রসাদ উৎসর্গ করা, তারপরে আরতি নিবেদন করা।
আর গুরুদেবের বাণী সেবা। তো এই সুন্দরভাবে আমাদের এই বিষয়গুলো সকলকে খেয়াল রাখতে হবে। তো এটা তো আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিলাম। এই শুভ তিথিতে আপনারা আসুন, যে যেখানে রয়েছেন আমরা সকলে মিলেমিশে গুরুদেবের আরাধনা করি। আর আমাদের ইস্কনে শ্রীল প্রভুপাদ হচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষাগুরু। শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে আমাদের তো শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা সবচাইতে শ্রেষ্ঠ কাজ, এটা আমরা প্রতিদিনই করি। তবে এই দিনেও কিন্তু আমরা শ্রীল প্রভুপাদকে মালা অর্পণ করব, শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে আমরা পুষ্পাঞ্জলি দেব, শ্রীল প্রভুপাদের মহিমা কীর্তন করব, প্রভুপাদকে স্মরণ করব। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত গুরুবর্গকে, আমাদের অনেকের কাছে আমরা ঋণী এই দিনে। আমাদের মা গুরু আছে, বাবা গুরু আছে, তাই না? পিতা মাতাও আমাদের গুরু, শিক্ষক আমাদের গুরু, যারা আমাদের শিক্ষা দেন, যার কাছ থেকে কোনো কিছু আমরা শিখেছি তার ঋণ আমরা শোধ করতে পারি না। তাই প্রভুপাদ বলেছেন একমাত্র সেবার মাধ্যমে আমরা গুরুদেবের ঋণ শোধ করতে পারি, অন্য কোনোভাবে আমরা গুরুদেবের ঋণ শোধ করতে পারবো না। তাই সেই জন্যই এই গুরু পূর্ণিমার এই শুভ তিথিতে ব্যাসদেব এইভাবে এই জগতে আবির্ভূত হয়েছেন। তিনি যে সমস্ত শাস্ত্রগ্রন্থ আমাদেরকে দিয়েছেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, এই ভগবদ্গীতা এত সুন্দর একটি শাস্ত্রগ্রন্থ, এটা পাঠ করে আমরা দিব্য জ্ঞান লাভ করছি। অতএব ব্যাসদেবের কাছে আমরা ঋণী। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য এই গীতার উপরে বেশি গুরুত্ব আরোপ করেছেন। গীতা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ শাস্ত্রগ্রন্থ, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত, এই দুটো গ্রন্থ ব্যাসদেবের সর্বশ্রেষ্ঠ অবদান, আমাদের ভালো করে অধ্যয়ন করতে হবে। তাই শাস্ত্রে বলা হচ্ছে কি, নির্দেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবং সুকল্প গুরুকর্ণধারম মায়ানুকূলেন নভস্যতি ঋতম পুমান ভবাদ্ধি নতরে সাত্তহ। আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, এই নির্দেহ অত্যন্ত একটি মহামূল্যবান সম্পদ, একটি নৌকার মতো ভগবান এটা আমাদের কৃপা করে দিয়েছেন। সুলভম সুদুর্লভম, অত্যন্ত দুর্লভ একটি মনুষ্য জন্ম অত্যন্ত সুলভ, সহজে আমরা পেয়েছি। নির্দেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম, এই ভব সমুদ্র পার হওয়ার একটা নৌকা স্বরূপ এই মনুষ্য দেহ। প্লবম সুকল্প গুরুকর্ণধারাম, আর নৌকা যেরকম একজন মাঝির দ্বারা পরিচালিত হয়, তেমনি মনুষ্য শরীর রূপ এই নৌকা আমাদের পরিচালনা করবেন গুরু কর্ণধার রূপে, তিনি আমাদের পরিচালনা, গুরু কর্ণধারম। আর অনুকূল বায়ু হচ্ছে এই শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্রের জ্ঞান। তো এটা আমরা যারা পেয়েছি, মনুষ্য জন্ম পেয়েছি, সদগুরু পেয়েছি, শাস্ত্রগ্রন্থ পেয়েছি, সাধুসঙ্গ পেয়েছি, এ সব কিছু আমাদের যদি সুন্দরভাবে আমরা উপযোগ না করব, আর এই সুন্দরভাবে উপযোগের মূল উদ্দেশ্য হচ্ছে কি, ভগবত ধামে ফিরে যাওয়া। যদি আমরা সেটা না করি তাহলে বলা হচ্ছে কি নতরে আত্মহা, সে নিজেকে নিজে কি করছে, হত্যা করছে, আত্মঘাতী, জানিয়া শুনিয়া বিষ খাইনু। তাই মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। তাই গুরুদেবের কৃপায় আমরা এই সুবর্ণ সুযোগ লাভ করেছি। শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা সুন্দর একটি সংঘ পেয়েছি, সুন্দর একটি ভক্তিমূলক যে সংস্থা আমরা ইসকনকে পেয়েছি। এখানে অনেক ভক্ত রয়েছেন, আমাদের গুরুবর্গ রয়েছেন, অনেক সাধু রয়েছেন, তাদেরকে আমরা এদের আশ্রয় করে আমাদের এই সংস্থায় আমাদের সবাইকে থাকতে হবে। তাই এই শুভ তিথিতে আমিও আমার যত শিক্ষাগুরু রয়েছেন, ইসকনের সমস্ত গুরুবর্গ রয়েছেন, অনেক বরিষ্ঠ বৈষ্ণববর্গ বৈষ্ণবীরা রয়েছেন, যারা সকলে আমার মানে শিক্ষাগুরু, তাদের চরণ আমার সশ্রদ্ধ প্রণাম। কখনো জেনে বা না জেনে যদি আমি কোনো অপরাধ করে থাকি তাদের চরণে, আপনারা নিজ গুণে কৃপা করে আমাকে ক্ষমা করুন, আপনাদের চরণ আমাকে আশ্রয় দান করুন। এবং আমার গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শ্রী পাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম। আপনি আমার প্রতি প্রসন্ন হন। পরম গুরু মহারাজ আমার শ্রীল প্রভুপাদ, পরম গুরুদেব, তার শ্রী পাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম। শ্রীল প্রভুপাদ আপনি আমার প্রতি প্রসন্ন হন, আমাকে দিব্যজ্ঞান প্রদান করুন। এই ভব সংসারের জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে আমাকে মুক্ত করে আপনার নিত্য সেবায় আমাকে যুক্ত করুন। এই প্রার্থনা করে সকলকে আবার অনেক ধন্যবাদ জানিয়ে পুনরায় আপনাদেরকে আবার আরেকটি নতুন ভিডিওতে আমাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আপনাদের সঙ্গে মিলন হওয়ার জন্য সকলে অপেক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।